সুন্দর রিজার্ভড হয়ে এরকম ভাবে বিবেকানন্দের পোজ নিয়ে।
তো কিছু কিছু
হ্যাঁ, তো যেটা বলছিলাম যে
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, একটা মানুষ তো মাঝে মাঝে কম কথা বলতেই পারে, রিজার্ভড হতেই পারে, তাহলে তাতেও সমস্যা।
তুমি তো মাঝে মাঝে হও না, সেই জন্যই তো সমস্যাটা হচ্ছে।
এই যে যে শুরু হলো একটা ঝগড়া, উফ কি ইরিটেটিং।
আমার কি বলে
করলে তো চলবে না, আরেকজনকে তো সামলাতে হবে।
হ্যাঁ, সামলাচ্ছি তো, খুব ভালো করে সামলাচ্ছি। আমাকে যে কে সামলাচ্ছে সেটা কে কেই বা জানে।
তাকালো কিন্তু তোমার দিকে। হ্যাঁ,
আমি জানি না, লেগপুল তো আমার সাথেই করে, যত যাই হোক আমরা শুধু ভালো কথা বলি সপ্তর্ষি নামে, সপ্তর্ষি
তো অন স্ক্রিন তুমি ওকে ধাক্কা দিয়েছো, এত কষ্ট দিয়েছো, অফ স্ক্রিন তোমাকে লেগ পুল করবে।
তা বলে অফ স্ক্রিন লেগপুল করবে, কি ভালো লজিক।
মানে এ তৈরি করে দিচ্ছি।
কি বাজে, মানে দর্শকরা কমেন্ট গুলো কিন্তু এরা খুব মানে ভালোভাবে ফলো করে।
আমি বুঝেছি। আমরা আমরা সব পৃথিবীর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো কমেন্ট আমি আর ওর চোখে, আমার আর ওর চোখে পড়বে না, হতেই পারে না, এটা হতেই পারে না।
দুজনেই
আমরা ইউটিউব ঘাঁটি, আমরা এই করি সেই করি, আমরা সব কমেন্টস।
দেবাদিতা।
আসলে আসলে আমরা এই যে দর্শকদের কমেন্টগুলো পড়ে নিয়ে সেটাকে খুব স্পোর্টিংলি নিতে পারি বলেই আমাদের মধ্যে মজাটাও ভীষণ স্পোর্টিংলি, মানে সেটা কখনো ইগোইস্টিক হয় না, ঠিক আছে?
হ্যাঁ, না না, হওয়া উচিত না।
হ্যাঁ, হয় না, হওয়া উচিত না এবং হয়ও না। তো এই জন্যই আমরা মানে আমি, দেবাদ্রিতা, আরাত্রিকা একে অপরের ভাই।
আর আস্তে আস্তে আরো শিখে যাবে। আর এত ছোট বয়সে এত দায়িত্ব নিয়েছে, নিজের মা বাবা আছে সেটাও সামলাচ্ছে, অ্যান্ড that মানে হ্যাটস অফ টু হার সত্যি। আর ইভেন আমি ওর সাথে অনেকটা নিজের মিল পাই, কারণ আমি অনেক মানে জয়ী যখন শুরু করি তখন অনেকটা ছোট ছিলাম, তো অনেক কিছু দেখেছি অনেক ছোট বয়স থেকে, তো সেখান থেকে না অনেক কিছু শেখা যায়। I think ও শিখছে এবং সেটা পড়তে চাই না, কারণ আমি না খুব ছোট ছোট বিষয়ে খুব কষ্ট পাই, তো সেটাই আর কি, মানে কষ্টটা হয়তো বোঝা যায় না, সব কিছু হয়তো একটা সুন্দর স্মাইল দিয়ে অ্যাকসেপ্ট করে নিই, but at the same time একটু হলেও তো কষ্ট হয় যদি মানে নেগেটিভ কোনো কমেন্টস থাকে, তো সেটাই মানে একটু পারে চাই যে অ্যাভয়েড করতে, বাট ঠিক আছে দর্শকরা যেটা খারাপ লাগছে সেটা
হ্যাঁ, মানে যে প্রত্যেক
ভালো মন্দ
বলছে, সেটা ভালো লাগছে সেটা অবশ্যই আপনাদের অধিকার আছে, আপনাদের মুখ, আপনাদের হাত পা সব কিছু আছে, আপনারা বলবেন, তো সেটাই।
আমি তো কমেন্টস নিয়ে কোনো কথাই বলতে চাই না, সব থেকে বেশি জানে যে মানুষটা আমার মাইক ধরে আছে সে, ঠিক আছে। কমেন্টস নিয়ে আমি কতটা, হ্যাঁ আমি কতটা মানসিকভাবে নিয়ে নিই সেটা
দোষ আমার উপর পড়ে যায় সেটা আমি জানি।
বিষয়টা
দাও। তো মানে আগে তো তাও ছয় মারতো, এখন তো বারো মারছে, টুয়েলভ, ঠিক আছে। মানে ও বলছেও না, মানে কি সব করে বেরিয়ে চলে যাচ্ছে শর্টে।
না এখন সত্যি মানে সপ্তর্ষি খুবই ভালো করছে, ইভেন আমিও দেখ
অসম্ভব ভালো করছে। হ্যাঁ ওর সব থেকে বড় কথা খুবই মানে ওর এখনের থেকে আগের থেকে ওর এখনের পারফরমেন্স মানে এইরকম ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে, যেটা স্যারও আমাদের মানছেন ডিরেক্টর।
তোমাদেরও সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে।
সুতরাং মানে আমাদের সবার মধ্যে একটা
সূর্য নায়িকা তো প্রশংসায় পঞ্চমী, পঞ্চমী
না না, ওরা তো আমি বারোতে খেললে এরা চব্বিশে খেলছে, তো আমাকে তাদের তাদের জায়গায় তাদের তাদের জায়গায় রিচ করতে গিয়ে
সব নাম্বারিং হয় তোমাদের, বুঝতে পারছি। চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মন দিতে চায় সেটে, কিন্তু পেয়ে গেছি। আগে ওর কাছেই যাই। একদিকে শালী কাম প্রেমিকা আদি ঘরওয়ালি, ওই তো একদিকে বউ।
আর একদিকে আদি
কতটা চাপে আছো বলো?
চাপে থাকার কিছু নেই, অভ্যস্ত হয়ে গেছি।
হ্যাঁ
হ্যাঁ, চাপের কিছু নেই, অনেক দিন হয়ে গেল, অভ্যস্ত হয়ে গেছি।
অনেকদিন হয়ে গেল না, মানে এখন যেখানে যাবে কিন্তু দুজনকে সঙ্গে নিয়ে যেতে হচ্ছে,
হ্যাঁ, ওই জন্যই আর অভ্যস্ত হয়ে গেছি, চাপ নেই।
কিন্তু মান অভিমান তো চলছে দুই বোনের মধ্যে, সেটা কাটাবে না?
তাতে আমার কি, আমি তো আমার যন্ত্রণায় ভুগছি, আমার যন্ত্রণা কে দেখছে?
ও ও এরকম শান্ত হয়ে গেল কেন?
ওই এরকমই।
না না, ও আজকে ও মনে হয় ডেডিকেশন নিয়েই এসছে যে আমি অন স্ক্রিন অফ স্ক্রিন, মানে অন স্ক্রিন অফ স্ক্রিন দুটোতেই রাইতেই থাকবো, আর রাত্রিকা হব না।
আরাত্রিকা হলে কথা বলবে নাকি?
বাপরে,
রাই কি বলবে, আরাত্রিকা কি বলবে বলে ও থাকতে পারবে না,
না না না, একদমই না, রাইতে থাকবো এটা এটা বলছি না, আরাত্রিকাতেও থাকবো।
থাকা উচিত না।
বিশেষ মানে কি বলতো, মানে মানুষ তো কিছু কিছু,
কিরকম সুন্দর রিজার্ভড হয়ে এরকম ভাবে বিবেকানন্দের পোজ নিয়ে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারি না, একটা মানুষ তো মাঝে মাঝে কম কথা বলতেই পারে, রিজার্ভড হতেই পারে, তাহলে তাতেও সমস্যা।
তুমি তো মাঝে মাঝে হও না, সেই জন্যই তো সমস্যাটা হচ্ছে।
এই যে যে শুরু হলো এত ঝগড়া, উফ কি ইরিটেটিং।
আমার কি বলে, হ্যাঁ কি যেন বলছিলাম, হ্যাঁ আমি একদমই এরকম পণ করে আসিনি যে রাইতে থাকবো, কিন্তু বক্তব্য হচ্ছে যে মাঝে মধ্যে একটু আমি বেশি কথা বলি, মানে আরাত্রিকাটা একটু প্রকটভাবে বেরিয়ে আসে আমার মধ্যে থেকে, তো তখন মানে কি বলতো একটু মানুষের বা বাস্তব আমার আশেপাশে যারা আছে মেনে নিতে একটু সমস্যা হয়ে যায়।
ওই তো চুপ থাকা যায় না বলো।
আপনারা এই ভিডিওটা দেখে বলবেন ও মাঝে মাঝে কথাটা বলছে, তো মিঠিঝোরার প্রথম ইন্টারভিউ থেকে আজ অবধি কোন ইন্টারভিউতেও এতটা রিজার্ভ ছিল?
আচ্ছা ঠিক আছে, মানে সব কিছুতেই আমার আরাত্রিকাটা প্রকটভাবে বেরিয়ে আসে, তো সেটা কন্ট্রোল করা উচিত।
আজকে তুমি রাইতে আছো এটা স্বীকার করো না।
আমি অন স্ক্রিন রাইতে থাকি, কিন্তু আমি কেন জানি না ইন্টারভিউ হলে আমি এটা মেকে কিছু করতে পারি না, আমার আরাত্রিকাটা প্রকটভাবে বেরিয়ে আসে মানে।
মেয়ের মধ্যে নেই।
আসে কিন্তু আজকে, আসে কিন্তু আজকে আসছে না।
বউ ছেড়ে দিয়েছে, বউ বলেছে আমি
আচ্ছা ঠিক আছে, এবার টপিকটা চেঞ্জ করো না, একই টপিক কিছু এক, আমি কম কথা বলছি তাতে কি পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে।
তোমাকে ধরে রেখেছে, ওটা ওর অড লাগছে, কেন কম কথা বলছো?
আরে ওর না দর্শকদের কমেন্ট করার এ মানে এ তৈরি করে দিচ্ছি।
কি বাজে, মানে দর্শকরা কমেন্ট গুলো কিন্তু এরা খুব মানে ভালোভাবে ফলো করে
আমি বুঝেছি, আমরা আমরা সব পৃথিবীর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো কমেন্ট আমি আর ওর চোখে, আমার আর ওর চোখে পড়বে না, হতেই পারে না, এটা হতেই পারে না।
দুজনেই।
আমরা ইউটিউব ঘাঁটি, আমরা এই করি সেই করি, আমরা সব কমেন্টস।
দেবাদ্রিতা
আসলে আসলে আমরা এই যে দর্শকদের কমেন্টগুলো পড়ে নিয়ে সেটাকে খুব স্পোর্টিংলি নিতে পারি বলেই আমাদের মধ্যে মজাটাও ভীষণ স্পোর্টিংলি, মানে সেটা কখনো ইগোইস্টিক হয় না, ঠিক আছে?
হ্যাঁ না না হওয়া উচিত না।
হ্যাঁ, হয় না, হওয়া উচিত না এবং হয়ও না। তো এই জন্যই আমরা মানে আমি, দেবাদ্রিতা, আরাত্রিকা একে অপরের ভাইবসটা বুঝি, তো তাই জন্যই এই ফ্রিলি মজাটা করতে পারছি।
দেবাদ্রিতা কি বলবে, এরকম টম এন্ড জেরির মতো খুনসুটি চলতেই থাকে না?
হ্যাঁ, ওদের মধ্যে এটা চলতেই থাকে মাঝে মধ্যে, আমাকে মাঝে মধ্যে শটে যাই শটে যাই এরকম করে বলে বলে যেতে হয়, বাট it's sweet. আমরা প্রত্যেকের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে খুব
মানে অন স্ক্রিনে যেই দায়িত্বটা রাই পালন করছে, অফ স্ক্রিনে সেটা দেবাদ্রিতা করে।
অফ স্ক্রিন দেবাদিত।
দেবাদ্রিতা
হ্যাঁ এটা ট্রু, এটা করতে হচ্ছে।
এটা করতে হচ্ছে গল্পে তো দা,
দেখ, একটা ভালো কথা বলে দিলাম দেবাদ্রিতার জন্য।
হ্যাঁ
হ্যাঁ সত্যি করে তো এটা তোমার দায়িত্ব, শুধু একজনকে লেগপুল করলে তো চলবে না, আরেকজনকে তো সামলাতে হবে।
হ্যাঁ, সামলাচ্ছি তো, খুব ভালো করে সামলাচ্ছি।
আমাকে যে কে সামলাচ্ছে সেটা কে কেই বা জানে।
তাকালো কিন্তু তোমার দিকে। হ্যাঁ,
আমি জানি না, লেগপুল তো আমার সাথেই করে, তো যাই হোক আমরা শুধু ভালো কথা বলি সপ্তর্ষি নামে।
তো অন স্ক্রিন তুমি ওকে ধাক্কা দিয়েছো, এত কষ্ট দিয়েছো, অফ স্ক্রিন তোমাকে লেগ পুল করবে।
সপ্তর্ষি তা বলে অফ স্ক্রিন লেগপুল করবে, বাহ কি ভালো লজিক তোমার, হাততালি একটা সব সময় করে, ঠিক আছে।
আস্তে আস্তে আরাত্রিকা বেরোচ্ছে।
সব সব সপ্তর্ষি থেকে সপ্তর্ষি থেকে কোনো কোনো রকম কি বলবো কমপ্লিমেন্ট আমরা আমি অন্তত এক্সপেক্টই করি না, ঠিক আছে।
ওরকম করো না বেচারাকে।
এক্সপেক্ট করো না বলেই বেশি কমপ্লিমেন্ট পাও।
না, রায়কে ভালোবাসে দর্শক, দেবাদিদেবকে ভালোবাসে, তোমাকেও ভালোবাসে, রায়কেও ভালোবাসে।
মানে এক্স্যাক্টলি, মানে ওকে আলাদা করে এক্সপেক্ট করার দরকার পড়ে না, ও এত ভালো পারফরমেন্স দিয়ে আসছে শুরু থেকে। কি মানে এত সুন্দর অভিনয় করে, মানে ইনবর্ন অ্যাক্টর, সেই ট্যালেন্টটা নিয়ে জন্মেছে ও।
হুম,
তো
আমার দিকে আমিও এগ্রি করি এটা।
তো সেক্ষেত্রে ওকে কমপ্লিমেন্ট, ওর অভিনয় থেকে কমপ্লিমেন্ট অটোমেটিক্যালি বেরিয়ে আসে, ওকে আলাদা করে এক্সপেক্ট করতে হয় না যে বলো কেমন হয়েছে বাকি।
হ্যাঁ
ও কোনোদিন করেও না,
চোখে জল চলে আসবে।
সত্যি আমি না না আমি এগুলোকে একদম সিরিয়াসলি নিলাম, আর সত্যিই আমার চোখে জল চলে
ও কোনোদিন। হ্যাঁ আমি সিরিয়াসলি বললাম এটাকে আলাদা।
না, ও কিন্তু সত্যি সিরিয়াস নিয়ে নেয়। হ্যাঁ, আর এটা কিন্তু সবাই সবাই বলে,
যায়। কিন্তু একটা কথা আমি বলতে আমার বাধ্য
ও হ্যাঁ
ও অ্যাক্টারদেরও ভালো হতে হবে।
হচ্ছি, না আমি এটা এটাই বলতে চাই একটা কথা যে একটা সিরিয়াল না পুরো ইউনিটকে নিয়ে হয়, একজন কাউকে নিয়ে হয় না। আর আমি যাদের সঙ্গে পাঠ করি তাদেরও সমানভাবে মানে গিভ অ্যান্ড টেক পলিসি হওয়াটা খুব মানে দরকার, এটা পলিসি বললাম আর কি। কারণ আমি প্রত্যেকটা প্রতিটা মুহূর্তে যখন আমরা তিনজন একসঙ্গে থাকি বা আলাদা সিন করি তখন প্রতিটা মুহূর্তে ভাবি যে দেবাদিদি দেবাদিদির মতো করবে, আমি আমার চরিত্র অনুযায়ী করবো, প্রত্যেকে প্রত্যেকের বেস্টটা দিয়ে করে যাচ্ছে কাজ। আর প্রতিটা মুহূর্তে কিন্তু দেবাদিদির সঙ্গে কাজ করো, সপ্তর্ষির সঙ্গে, ও তো ছেড়েই দাও, ও তো মানে আগে তো তাও ছয় মারতো, এখন তো বারো মারছে টুয়েলভ, ঠিক আছে। মানে ও বলছেও না, মানে কি সব করে বেরিয়ে চলে যাচ্ছে শর্টে।
না এখন সত্যি মানে সপ্তর্ষি খুবই ভালো করছে, ইভেন আমিও দেখ
অসম্ভব ভালো করছে। হ্যাঁ ওর সব থেকে বড় কথা খুবই মানে ওর এখনের থেকে আগের থেকে ওর এখনের পারফরমেন্স মানে এইরকম ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে, যেটা স্যারও আমাদের মানছেন ডিরেক্টর।
তোমাদেরও সেই জায়গায় পৌঁছাতে হবে।
সুতরাং মানে আমাদের সবার মধ্যে একটা,
সূর্য নায়িকা তো প্রশংসায় পঞ্চমী, পঞ্চমী
না না ওরা তো আমি বারোতে খেললে এরা চব্বিশে খেলছে, তো আমাকে তাদের তাদের জায়গায় তাদের তাদের জায়গায় রিচ করতে গিয়ে আমার পারফরমেন্সটাও বেটার হয়ে যাচ্ছে, তো
সব নাম্বারিং হয় তোমাদের, বুঝতে পারছি
তো আমি এটাই বলছি যে একটা হেলদি একটা কম্পিটিশন, জানো তো, মানে কারোর প্রতি কারোর কোনো শত্রুতা নেই।
স্বাভাবিক সেটা। হ্যাঁ ও
না?
ও আর কি বলতো, আমাদের চরিত্র তিনজনের একদম আলাদা আলাদা, সুতরাং যে যার জায়গায় বেস্টটা দেবে সেখানে কারোর কম ভালোবাসা বেশি ভালোবাসা পাওয়ার কোনো জায়গাই নেই, কারণ কেউ কারোর জায়গা নিতেই পারবে না, কারণ যে যার জায়গাতে আছে।
একদম
সুতরাং আমার মনে হয় যে এইটাই সব থেকে বেশি দরকার, একটা হেলদি টিম, একটা কি বলবো সুস্থ মানসিকতা আর একটা সুন্দর কাজ করার প্রবণতা, যেখানে তুমিও ভালো করবে আমিও ভালো করবো, আমরা দুজনে মিলে সিনটাকে বেটার করব।
একদমই তাই।
মানে
সেটাই, মানে এখানে তিনটে চরিত্রে তিন ধরনের ক্রাফট, সেই তিন ধরনের ক্রাফটকে তিনটে চরিত্র তিন রকমভাবে মানে তাদের যেরকম জার্নি হচ্ছে সেই অনুযায়ী তারা সেটাকে মেনটেন করছে স্বাভাবিকভাবে। এবার মানে আমরা তিনজনেই আমাদের তিনজনের মানে যদি আমাদের তিনজনের একটা সিন থাকে,
তিনজনেরই চ্যালেঞ্জিং, কারণ ওকে দিদির প্রতি ভালোবাসাও আছে, আবার দিদির প্রতি অভিমানও আনতে হচ্ছে, তোমারও তাই।
হ্যাঁ হ্যাঁ মানে প্রত্যেকের নিজস্ব নিজস্ব যেই এ রয়েছে ক্যারেক্টারের ক্রাফট, সেই অনুযায়ী তারা আমরা তিনজনে তিন মানে সেই ক্যারেক্টারগুলোকে সেইভাবে পোর্ট্রে করছি। তখন তিনজনের একসাথে সিন থাকে, তখন সেই সিনগুলো খুব মানে চাপের হয়, চাপেরই হয়।
চাপেরও হয়।
হ্যাঁ, এবং
চাপের হয়, তার কারণ হচ্ছে একটা আমাদের স্যার যেভাবে এটাকে ডিফাইন করেন যে এরকম লম্বা একটা সরল রেখার মধ্যে দিয়ে আমরা তিনজনের চরিত্রটা আর কি, মানে একটু এদিক থেকে এদিক হয়ে গেলে না বিষয়টা ক্যারেক্টারটা হড়কে যাবে, ঠিক আছে।
এবং এই যে তিনটে ক্যারেক্টারের তিনটে আলাদা ক্রাফট, সেটা ওই একটা সিনে বোঝা যায়, মানে যে কতটা মানে পার্থক্য রয়েছে এই চরিত্রের সাথে আমার সাথে ওর।
হুম হুম
হুম, এখন তো আমার কাজ শুধু
এবং এটাকে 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 মেনটেন করা, মানে আগের মানে প্রত্যেকটা ক্যারেক্টারেরই প্রিভিয়াস আর প্রেজেন্টের মধ্যে যাতে কোনো মানে গুলিয়ে না যায়, হয়ে যায় মাঝে মাঝে আমাদের মনিটর করতে গিয়ে মাঝে মাঝে আমি পুরনো শৌর্যতে চলে আসি কিছু কিছু, যেহেতু ফ্ল্যাশব্যাক আর প্রেজেন্ট সিন একসাথে যায়, তো তো মাঝে মাঝে ওটা হয়ে যায় মনিটরে, তখন স্যার আমাদেরকে ওই জায়গাগুলো কারেক্ট করে দেন। নীলুর ক্ষেত্রে মাঝে মাঝে হয়ে যায়, রায়ের ক্ষেত্রে, আমাদের প্রত্যেকের এই ছোট ছোট ছোট, তো ওই জিনিসগুলোকে ছোট্ট ছোট্ট, ও যেটা বললো যে সূক্ষ্ম সূক্ষ্ম একটা মানে এ রয়েছে যে একটু এদিক ওদিক হয়ে গেলেই জায়গাটা বদলে যাবে, এগুলো খুব ডিফিকাল্ট।
হুম প্রত্যেকের ক্ষেত্রে হয়ে যায় এটা একদম ডিফারেন্সিয়েট করতে হয়। কিন্তু এখন মানে কি বলতো, তিনজনের ভাবনা থেকে তিনটেই খুব ক্লিয়ার, মানে দেবাদ্রিতাদের যেরকম একটা যেটা খুবই স্বাভাবিক যে অভিমানটা হওয়া, যে আমি তো চাইছি ওদের দুজনকে এখন পুরোপুরি নিজের মতো করে ছেড়ে দিতে, এবং আমি কিন্তু সৌর্যকে রীতিমতো ভাবে অ্যাভয়েড করে
এবং
কিন্তু দেখা হচ্ছে, বলছো না দিদিকে, দিদি মনে মনে ভাবছে।
যাচ্ছি। এবং হ্যাঁ, এবং ওইটাও তো পার্সপেক্টিভ আলাদা, মানে আমার অ্যাক্সিডেন্ট
হ্যাঁ,
ও তো দেখা হওয়া কি, ও তো বিয়ে দিদির সাথে দেবে সেটাও তো, মানে বোনের সাথে দেবে সেটাও তো আগে থেকে বলেনি।
হয়েছে, দাঁড়াও, আরে আমাকে তুমি যদি সব বলে ফুটেজটা না
ও সব ও সবসময় ড্রাস্টিক্যালি ডিসিশন নিতে ভালোবাসে।
আমাকে বলে এটা কোনো লাভ নেই, তুমি গিয়ে আমাদের দেখেন।
দেবাদিতা চুপ কেন, বলো কি বলবে?
কি বলবো আর, যেটাই বলবো যে সেটাই আমরা প্রত্যেকেই খুব চেষ্টা করি এক একজন, মানে প্রত্যেকের ক্যারেক্টারকে খুব।
তুমি এরকম সাডেন হাসি হাসলে কেন?
আরে আমি অন্য কোথাও চলে গেছিলাম, ওই যে মাঝে মধ্যে আমি আউট হয়ে যাই, মানে অন্য পুরো জগতে চলে যাই, তো জাস্ট লাইক that. তো ওটাই বলছি, ওরা যেটা বলছিল আমি শুনছিলাম সবটাই, যে আমরা প্রত্যেকেই চেষ্টা করি নিজেদের চরিত্র মানে খুব মানে খুব মনোযোগ দিয়ে যাতে একটু এদিক ওদিক না হয়ে যায়, মানে এক রকমের
হয়েছে।
তোমার দর্শকদের কমেন্ট পড়া হয়?
ক্যারেক্টার। আমি অ্যাকচুয়ালি নিজের কমেন্টস খুব একটা পড়ি না বা নিউজ ফিউজ খুব একটা পড়তে চাই না, কারণ আমি না খুব ছোট ছোট বিষয়ে খুব কষ্ট পাই। তো সেটাই আর কি, মানে কষ্টটা হয়তো বোঝা যায় না, সবকিছু হয়তো একটা সুন্দর স্মাইল দিয়ে অ্যাকসেপ্ট করে নিই, but at the same time একটু হলেও তো কষ্ট হয় যদি মানে নেগেটিভ কোনো কমেন্টস থাকে।
হ্যাঁ, মানে প্রত্যেক
তো সেটাই মানে একটু চাই যে অ্যাভয়েড করতে, বাট ঠিক আছে, দর্শকরা যেটা খারাপ লাগছে সেটা বলছে, সেটা ভালো লাগছে সেটা অবশ্যই আপনাদের অধিকার আছে, আপনাদের মুখ, আপনাদের হাত পা সব কিছু আছে,
ভালো মন্দ
আমি তো কমেন্টস নিয়ে কোনো কথাই বলতে চাই না, সব থেকে বেশি জানে যে মানুষটা আমার মাইক ধরে আছে সে, ঠিক আছে।
আপনারা বলবেন, তো সেটাই।
কমেন্টস নিয়ে আমি কতটা, হ্যাঁ আমি কতটা মানসিকভাবে নিয়ে নিই সেটা
দোষ আমার উপর পড়ে যায় সেটা আমি জানি, নেওয়া উচিত না, কিন্তু মানুষ একদমই তাই।
বিষয়টা হচ্ছে কমেন্টস মানুষজন দেখে খুব খুবই ইনভলভড হয়ে যায়, তার কারণ আমরা ভালো পারফরমেন্স দিচ্ছি বলেই তারা সেই ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছে, তাই জন্য তারা ইমোশনালি খারাপ লাগাগুলো প্রকাশ করছে। এবার তাদের খারাপ লাগা তারা প্রকাশ অবশ্যই করবে। আমার
আবার অনেকে সেটা এমনিও করছে, জাস্ট টু মানে কিছু কিছু একটা শ্রেণীর দর্শক থাকে যারা হ্যাঁ
এবার যা
হ্যাঁ, জন্যই করে
এবার
ট্রোলিং করার জন্য।
মজা পায়।
দু দুটো পক্ষকেই যদি আমি দেখি তাহলে বলবো যে এই কমেন্টস যাদের করার তারা তাদের মতো করে করবে, সেটা তাদের কাজ। আমাদের
কিন্তু আমার মনে হয়
হ্যাঁ, তারা যে সময় নষ্ট করে কমেন্টটা করছে, তার মানে দেখছে তারা সিরিয়ালটা,
মানে
না, আরো একটা বিষয় আছে গো, আমার আমি যেটা আমি উপলব্ধি করেছি এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার দর্শক আর টিভির দর্শক কিন্তু আলাদা।
তো সেটাই মানে
মানে আমার সত্যি বলতে আমার দিদা, আমার ঠাম্মি, তারা সবাই Mithijhora দেখ দেখে, কিন্তু তারা কেউ কিন্তু ফেসবুকে গিয়ে একটা কমেন্ট করে না, তাদের মন্তব্য জানায় না। সুতরাং যারা মন্তব্য করে বা তারা কি, যাদের হাতে ফোনটা আছে স্মার্টফোন, তারাই করে, তারা কিন্তু কেউ সাড়ে নটার সময় গিয়ে টিভি খুলে Mithijhora দেখে না, হয়তো জি ফাইভ থেকে দেখে নেয় বা ফোনে দেখে নেয়। সুতরাং আমার মনে হয় না এই কমেন্টগুলো সোশ্যাল মিডিয়া হাইপের জন্য খুব ভালো, কিন্তু টিআরপি এর ক্ষেত্রে আলাদা করে কোনো মানে কি বলবো আলাদা আমার মনে হয় না কিছু। টিআরপি তখনই হয় যখন টিভি খুলে Mithijhora দর্শক দেখবে।
একটা জিনিস বলতে চাই যে এই কমেন্ট যারা করছে সেটা ইন্টেনশনালি হোক বা আবেগপ্রবণভাবে হোক, আর রাই মানে আরাত্রিকা যেটা বললো যে টিআরপি, এই বিষয়গুলো আমাদের হাতে নেই, ঠিক আছে?
হুম
তো যেগুলো আমাদের হাতে নেই সেগুলো নিয়ে আমাদের ভেবে কোনো লাভ নেই।
তোমাদের কাজ
তো আমাদের যেটা কাজ আমাদেরকে করে যেতে হবে। আমরা Script পাই, আমরা স্ক্রিপ্ট পাই, স্ক্রিপ্টে যেটা লেখা থাকে ডিরেক্টর যেভাবে আমাদেরকে করতে বলেন আমরা শুধু সেটাকে ফলো করি, করে আমরা নিজস্ব দৃষ্টিভঙ্গিতে সেটাকে এক্সিকিউট করি, ঠিক আছে?
we are getting paid.
তো এটাই আমাদের কাজ, এটাই আমাদেরকে আমাদের মতো করে করতে হবে। আর কোথাও গিয়ে আমার মনে হয় আমাদের পারফরমেন্স ভালো লাগছে বলে এত দর্শক ভালোবাসছে প্রোগ্রামটাকে।
হুম
একদম। লাস্ট একটাই প্রশ্ন, একটুখানি গম্ভীর হয়ে গেল তো সবাই, সেটা হচ্ছে ও মানে এর আগেও দেখেছি বাচ্চা, যেটা দেখছি খুব বাচ্চা কথা বলে অবুঝ, এখনো কি সেই ব্যাপারটাই আছে? মানে যেহেতু তোমরা অনেকদিন কাজ করছো, ধরো কোনো কিছু বলছো, তোমরা যেটা বুঝছো সেটার অন্তর্নিহিত অর্থ সেটা বুঝতে পারছে না, এমনি ইয়ে করছে, সেই ব্যাপারটা কি এখনো ধরতে পারে না? আছে না একটু বড় হয়েছে
না না, অ্যাকচুয়ালি ও বাচ্চা ঠিকই, অ্যাট the same time না বড় বলতে ও তো খুব কম ছোট বয়সে কাজটা শুরু করেছে, I think সেটা ওকে অনেকটা শিখিয়ে দিয়েছে, তার আস্তে আস্তে আরো শিখে যাবে।
হ্যাঁ
আর এত ছোট বয়সে এত দায়িত্ব নিয়েছে, নিজের মা বাবা আছে সেটাও সামলাচ্ছে, অ্যান্ড that মানে হ্যাটস অফ টু হার সত্যি। আর ইভেন আমি ওর সাথে অনেকটা নিজের মিল পাই, কারণ আমি অনেক মানে জয়ী যখন শুরু করি তখন অনেকটা ছোট ছিলাম, তো অনেক কিছু দেখেছি অনেক ছোট বয়স থেকে, তো সেখান থেকে না অনেক কিছু শেখা যায়। I think ও শিখছে এবং শিখে গেছে অনেক কিছুই, তো I think she is doing her own job very well.
আবার কি?
তাই তাই।
হ্যাঁ, মানে দেবাদ্রিতা যেটা বললো একদমই তাই, মানে শিখছে, শিখতে শিখতে আরও এগোবে। আর সব থেকে বড় কথা, এই অল্প বয়সেও যেভাবে পোটেনশিয়ালি এক একটা টাফ সিন যেভাবে বার করে, সেটা মানে কমেন্ডেবল, সিরিয়াসলি কমেন্ডেবল। তো
আমি বা সত্যি ইমোশনাল হয়ে যাচ্ছি।
না, হ্যাঁ, ইমোশনাল ইমোশনাল হতেই পারো, but this is the fact. সত্যি মানে she is a talent, এবং আস্তে আস্তে যত বয়স বাড়বে তত আরও আরও ভালো হবে।
ব্যাস, প্রশংসায় পঞ্চমুখ। তুমি তুমি এরকমই ভালো থাকো, আর তিন বন্ধুর এরকম জুটি কাজ শুরু হলে আরেক যে কাজ হবে।
এক্স্যাক্টলি। আমরা একটাই কথা, একটা কথা লাস্ট বলবো, সেটা হচ্ছে অফ স্ক্রিন অন স্ক্রিন আমি জানি না, আমার মনে হয় আমরা যে চরিত্রটা প্লে করি সেটা শুধুমাত্র প্লে করি, আর আপনাদের মধ্যে বিবাদ দেখে আমাদের মধ্যেও সত্যি বলতে আমরা হাসি সেগুলো নিয়ে, যে কেন যেগুলো নিয়ে আমরা মাথা ব্যথা নেই আমাদের,
সত্যি ওটা একটু মজাই পাই, এন্টারটেইনই হই আমরা একটু।
হ্যাঁ যে হ্যাঁ কষ্ট হয় অবশ্যই, কিন্তু মনে হয় যেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই সেটা নিয়ে বাকিদের এত বিবাদ। অ্যাট the same time এটাও মনে হয় যে হ্যাঁ তাতেও যদি মিঠি ঝোড়াটা আপনারা দেখেন আমাদেরই ভালো। সুতরাং একটাই কথা বলবো যে প্রত্যেকে প্রচুর কষ্ট করে, প্রত্যেকে যে যার নিজের বেস্টটা দিয়ে কাজ করে, আর আমরা রীতিমতো চাইছি মিঠি ঝোড়ার খুব ভালো গল্প এগোচ্ছেও, আপনাদের ভালোবাসাও পাচ্ছি যথেষ্ট। সুতরাং প্লিজ সোম থেকে শুক্র প্রত্যেক দিন, মানে সোম থেকে শুক্র রাত সাড়ে নটার সময় দেখবেন।
সোম, হ্যাঁ, সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় Mithijhora জি বাংলায় দেখবেন। আর এই আজকের মহাপর্ব মন দিতে চাই যেটা শ্যুট হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি আসছে, রাত সাড়ে নটা থেকে এগারোটা, অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এদের পারফরমেন্স দেখা হয়েছে?
না, এবার যাব,
না এবার
আগে থেকে দিয়ে রেখেছে, কি যে কি বলে রেখেছে জানো, আগে ভালো হোক তারপরে হাততালি দেবো।
এ বাবা,
হাততালি দেবো এরম বলে, এরম বলে।
না, সেটা মজা করে বলা, কারণ দুজনেই খুবই ভালো পারফর্মার, খুবই ভালো পারফর্মার।
হ্যাঁ, দুজনে খুব ভালো পারফরমেন্স।
সো ওরা ভালো করবে এটা খুব স্বাভাবিক, আর সেটার জন্যই এক্সাইটেড আছি দেখার জন্য।
হুম।
Thank you, thank you.